প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজকে আমরা আসছি ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ হাসনাবাদ হাট, হাঁস মুরগি এবং কবুতরের হাট। এই হাটটি প্রতি শনিবার বসে ও বুধবার। দর্শক, যদিও শনিবার একটু বড় পরিসরে বসে আর বুধবার একটু ছোট পরিসরে, তাও আপনারা সব কিছু পেয়ে যাবেন আমাদের এই হাসনাবাদ হাটে। তো খুব সুন্দর সুন্দর কালেকশন পাওয়া যায়। এখানে এক বড় ভাই খুব সুন্দর অনেকগুলো মোরগ নিয়ে আসছে। ভাই, এগুলো কি সবগুলাই মোরগ? কি মুরগি ভাই এগুলা? কি মোরগ? ও মানে শক্ত জাতের সাদা ককটা না? কত যাচ্ছে ভাই আজকের বাজারে এগুলা? 300 টাকা পিস। যদি সবগুলো একসাথে নেয় কেউ কম বেশি হবে? দর্শক শুনতে পাচ্ছেন, যদি সবগুলো একসাথে নেয় কেউ তাহলে কম বেশি হবে। তো আপনার দেরি না করে চলে আসেন পরে হাটে সুন্দর সুন্দর হাঁস মুরগি কালেকশন করার জন্য। প্রিয় দর্শক, এখানে আঙ্কেল খুব সুন্দর অনেকগুলো মুরগি নিয়ে আসছে মাশাআল্লাহ, মুরগির বাচ্চা। আঙ্কেল, এগুলো কি মুরগির বাচ্চা? ব্রাহ্মা। সবগুলো হচ্ছে ব্রাহ্মার বাচ্চা। ব্রাহ্মার বয়স কতদিন আঙ্কেল এগুলোর?
একটা হলো 15 দিন, একটা হলো 10 দিন।
দর্শক শুনতে পাচ্ছেন, একটা হচ্ছে 15 দিন, একটা হচ্ছে 10 দিনের বাচ্চা রয়েছে এখানে। তো আপনার চাইলে কালেকশন করতে পারেন। আঙ্কেল, ভ্যাকসিন করা আছে?
হ্যাঁ, ভ্যাকসিন করা।
কটা ভ্যাকসিন করা আঙ্কেল? দুইটা। তো বয়স কতদিন হবে?
একটা 15 দিন, একটা হলো 12 দিন।
একটা 15 দিন, একটা 12 দিন না? আঙ্কেল, পার পিস দাম কিরকম যাচ্ছেন আজকের বাজার?
300 টাকা আর 200 টাকা।
300 টাকা, 200 টাকা, মানে বড়টা 300 আর ছোটটা হচ্ছে 200। দর্শক চাইলে কিনতে পারেন। আর এগুলো কি বাচ্চা আঙ্কেল?
এগুলো ফাইটারের খরচ, আসল মুরগির খরচ।
আচ্ছা, আসলে করো, চাইলে কালেকশন করতে পারেন দর্শক। তো দেরি না করে চলে আসেন পরে হাটে সুন্দর সুন্দর হাঁস মুরগির বাচ্চা এবং হাঁস মুরগি কবুতর কালেকশন করার জন্য। প্রিয় দর্শক, এখানে এক আঙ্কেল খুব সুন্দর অনেকগুলো হাঁস নিয়ে আসছে মাশাআল্লাহ। কিছু দেশি হাঁস আছে এবং কিছু বেজিং হাঁস আছে। দর্শক চাইলে কালেকশন করতে পারেন আমাদের এই হাসনাবাদ, ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জ হাসনাবাদ হাট থেকে। ভাই, এগুলো এই বেজিং হাঁসগুলোর বয়স কতদিন ভাই? দর্শক শুনতে পাচ্ছেন, আজকের বাজারে এগুলোর দাম চলছে আপনার 1500 টাকা, 1300 টাকা, 1200 টাকা পিস। তো আলোচনা সাপেক্ষে কম বেশি করে নিতে পারবেন। আর যে পাতিসগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 1300 টাকা জোড়া, মানে 650 টাকা পিস। যদি অনেকগুলো একসাথে নেন তাহলে কম বেশি করে দেওয়া যাবে। প্রিয় দর্শক, এখানে এক গরমে খুব সুন্দর অনেকগুলো ফার্মি নিয়ে আসছে মাশাআল্লাহ। ভাইয়ের কাছে সবই হচ্ছে ফার্মি কালেকশন। ফার্মি বড় আছে, ছোট আছে এবং মিডিয়াম সাইজ আছে। ভাই, এগুলো বয়স কতদিন ফার্মির? এক মাস। মুরগি আর মোরগ আছে না সবই মোরগ? মুরগি মোরগ যে যেটা নেন মিলা নিতে পারবেন। তো কত টাকা পিস চাচ্ছেন আজকের বাজার? 350 টাকা পিস। আর এই যে সবগুলো মোরগ দেখতে পাচ্ছিলাম, মোরগ কত যাচ্ছেন? জোড়া 700, মানে 350 টাকা পিস। আর এটা কি ভাই লালটা? এটা ফার্মি। তো দর্শক চাইলে কালেকশন করতে পারেন আমাদের এই ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জ হাসনাবাদ হাট থেকে সুন্দর সুন্দর মুরগিগুলো। প্রিয় দর্শক, এখানে এক বড় ভাই খুব সুন্দর অনেকগুলো পাইকারি মাল নিয়ে আসছে, মানে মূলত বাইরে নিয়ে আসছে সবগুলো রাজা হাঁসের বাচ্চা, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর দেখা যাচ্ছে। তো এই সাদাগুলো জোড়া আজকের বাজারে দামটা হচ্ছে 3000 টাকা, 1500 টাকা পার পিস। আর এই যে নিচে যেগুলো দেখতে পাচ্ছেন বয়স এখনও কম, এই খাঁচার ভিতরে রাখা হয়েছে, এগুলোর দাম চাওয়া হচ্ছে আপনার 2000 টাকা জোড়া। যদি অনেকগুলো একসাথে নেন তাহলে কম বেশি করে আপনারা নিতে পারবেন।
প্রিয় দর্শক, এখানে এক আঙ্কেল খুব সুন্দর অনেকগুলো ফার্মি মুরগি নিয়ে আসছে। দর্শক, যে ফার্মি যে এক কালারই হয়, সাদার ভিতরে কালো, ব্যাপারটা এরকম না, ফার্মি অনেক কালার হয়ে থাকে। দর্শক চাইলে কালেকশন করতে পারেন। আঙ্কেল বয়স কত দিন এগুলার? 3.5 মাস বয়স। কত যাচ্ছেন আজকের বাজার? দাম কত যাচ্ছেন পার পিস? 500 টাকা। দর্শক দাম চাচ্ছে পার পিস 500 টাকা। যদি নিতে চান তাহলে আপনারা কম বেশি করে নিতে পারবেন আমাদের এই হাট থেকে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে এক বড় ভাই খুব সুন্দর লেয়ার মুরগি নিয়ে আসছে মাশাআল্লাহ, সাথে দুই ধরনের হাঁসও রয়েছে। তো এই যে আপনাদের পছন্দের জিনিস পেয়ে গেলাম আমরা আমাদের এই হাটে, খুবই সুন্দর, অনেকেই পছন্দ করে থাকেন লেয়ার মুরগি, চাইলে কালেকশন করতে পারেন। তো এই যে লেয়ারগুলোর বয়স মনে হচ্ছে এখনও ডিম দেয় রানিং, মানে কিছুদিন পরে ডিম দিবে। আর নিচে দেখতে পাচ্ছেন বেজিং হাঁস রয়েছে মাশাআল্লাহ, খুবই সুন্দর, আর চীনা হাঁস রয়েছে। ভাই এগুলো কি নতুন ডিম পারবে? নতুন বয়স কতদিন এগুলার? ও মানে এক মাস পালান লাগবে। কত টাকা পিস চাচ্ছেন? পিস চাচ্ছেন কত এগুলা? 600 টাকা পিস। দর্শক শুনতেই পাচ্ছেন আজকের বাজারে এই নতুন মুরগিগুলোর দাম চাচ্ছে 600 টাকা পিস। যদি আপনার হাটে আসেন তাহলে কম বেশি করে আমাদের হাট থেকে নিতে পারবেন। প্রিয় দর্শক, এখানে এক বড় ভাই খুব সুন্দর অনেকগুলা লেয়ার মুরগি, তারপরে বেজিং হাঁস, চীনা হাঁস নিয়ে আসছে মাশাআল্লাহ, দেখার মতো খুবই সুন্দর দেখা যাচ্ছে। ভাই লেয়ারগুলো কত যাচ্ছেন ভাই আজকের বাজার? 1600 টাকা। ও 600 টাকা পার পিস দাম চাচ্ছে। আর এই চীনা হাঁসটা কত যাচ্ছেন ভাই? 2500 টাকা পিস। আর বেজিং হাঁসগুলো ভাই? দর্শক শুনতে পাচ্ছেন এই বেজিং হাঁসগুলোর দাম চাচ্ছে 1200 টাকা পার পিস। যদি আপনারা নিতে পারেন তাহলে আলোচনার সাপেক্ষে কম বেশি করে নিতে পারবেন। প্রিয় দর্শক, এখানে এক ভাই অনেকগুলো মুরগি নিয়ে আসছে মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন। এই ভাই হচ্ছে মূলত পাইকারি বিক্রি করে থাকে। তো এগুলো হচ্ছে আপনার 2.5 থেকে 3 মাস বয়স দেশি মুরগির বাচ্চা, খুবই সুন্দর দেখা যাচ্ছে মাশাআল্লাহ। বাচ্চাগুলো খুবই সুন্দর, সুস্থ সবল আছে। তো আপনার যে 300 টাকা পার পিস চাচ্ছে, যদি অনেকগুলো একসাথে নেন তাহলে আপনার আলোচনা সাপেক্ষে কম বেশি করে নিতে পারবেন। কম বেশি করে নিতে পারলে আপনাদের জন্যই ভালো। আর ঠিক দেখতে পাচ্ছেন খুব সুন্দর দেশি মুরগি দেখা যাচ্ছে। তো আজকের দামটা হচ্ছে আপনার 600 টাকা কেজি, আলোচনা সাপেক্ষে কম বেশি করে নিতে পারবেন, বা অনেকগুলো একসাথে নিলে অবশ্যই কম বেশি করা যাবে। আমাদের হাট থেকে সুন্দর সুন্দর মুরগি পাওয়া যায়। প্রিয় দর্শক, এখানে এক বড় ভাই খুব সুন্দর 3 পিস খরগোশ নিয়ে আসছে মাশাআল্লাহ, দেখার মতো খুবই সুন্দর। ভাই 3 পিস কি মেল না ফিমেল ভাই? বলতে পারলাম না, মানে বলতে পারলেন না, না দর্শক বুঝতে পারছেন ভাই জানে না কোনটা মেল কোনটা ফিমেল। ভাই কত যাচ্ছেন ভাই আজকে বাজার পার পিস? পার পিস কত যাচ্ছেন? 300। দর্শক শুনতে পাচ্ছেন ভাই আজকে বাজার দাম চাচ্ছে পার পিস 300 টাকা। যদি আপনি হাটে আসেন তাহলে কম বেশি করে আমাদের এই হাট থেকে খরগোশ, হাঁস, মুরগি, কবুতর নিতে পারবেন। প্রিয় দর্শক, অনেকে কবুতরের বাচ্চা খুঁজে খাওয়ার জন্য মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর বাচ্চা পাওয়া যায়। আমাদের এই ভাই খুব সুন্দর বাচ্চা নিয়ে আসে, অনেক বড় বড় সাইজের বাচ্চা নিয়ে আসে ভাই। ভাই কত করে দিচ্ছেন ভাই আজকের বাজার? 300 টাকা জোড়া। 300 টাকা জোড়া। দর্শক শুনতে পাচ্ছেন ভাই 300 টাকা জোড়া দিয়েছে। মানে বাচ্চাগুলো দেখতেই দেখা যাচ্ছে বড় বড়, খুবই সুন্দর, অনেক বড় সাইজের বাচ্চা, খুবই ভালো ওজন হবে। তো চাইলে কালেকশন করতে পারেন আমাদের ভাইয়ের কাছ থেকে সুন্দর সুন্দর বাচ্চাগুলো। ভাই তো সব হাট করেন না?
প্রিয় দর্শক, যা পারলাম সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা দেখালাম। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর মুরগি আসছিল আজকের এই হাটে। তো দেরি না করে দর্শক চলে আসুন পরে হাটে সুন্দর সুন্দর হাঁস মুরগি কালেকশন করার জন্য। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।